আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই খাবারগুলো ছিল শুক্রবারের খাবার। আর আজকের সকালে এই যে ভিডিও, আমার রান্নাঘরটা আর ফাঁকা, আজকে চুলা নিয়ে গেছে সারাতে, ওই যে ধপ ধপ শব্দ করে সেজন্য তো আমি আবার একটু ভিডিও শ্যুট করেছি। আমার তো এরকম সিঙ্কের পাশেই ভিডিও করতে হয়, আর সেভাবে ভিডিও করা হয় না, সেজন্য জানলার ধারে ফাঁকা জায়গাতে একটু ভিডিও করলাম। এই যে প্রেশার কুকার যেহেতু এটা নড়বড় করছিল, তো এটা একটু টাইট দিলাম। আর আমি রান্নার আগ মুহূর্তে এই মারতুল দিয়ে টাইট দিই, এটা সবসময় আমার রান্নাঘরেই থাকে, যেহেতু আমার ফ্রাই প্যানেই রান্না করি সবসময়, তো এটা খুব নড়বড় করছিল, তো এইটাতেও আমি একটু টাইট দিয়ে নিলাম, একটু নড়বড় করছে, আবারও টাইট দিলাম। তো বেশি করে টাইট দিয়ে নিলে আর নড়বড় করে না। তারপরে চুলায় এই যে হ্যাঁ ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে রান্না করছিলাম। এটা শুক্রবারে যেহেতু করেছি, এখন মিল খেয়ে গেছে হঠাৎ করেই, এই দুইটাতেই রান্না করছিলাম। মাংস যেহেতু প্রেশার কুকারে দিতে হবে, আবার এই ফ্রাই প্যানেই রান্না করছিলাম, ভালোই মিলে গেছে ভিডিও এডিট করতে গিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, লাভ লাইক দেবেন। আর আমার ভিডিওটা একান্তই ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে হ্যাঁ শেয়ার করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করে দিলেই আপনার শেয়ার হয়ে যাবে। আর আমার নোটিফিকেশন প্রতিনিয়ত পাইতে একটু ফলো বাটনে ক্লিক করে দেবেন। JINAT REHANA VLOGS লেখা, ওইখানে ফলো বাটন অ্যাড করা আছে। যেহেতু আমার দশ হাজার ফলোয়ার কমপ্লিট হয় নাই, সেহেতু আমার ফলো বাটনটা ওপরেই থাকবে। আর এই যে মাংসটা মাখানো হয়ে গেছে, আমি মশলাপাতি দেবো আস্তে আস্তে। লাইভে গিয়ে দিয়েছি আমি, মানে মশলা তেমন একটা দেই নাই। এটা ভুনা মাংস রান্না করব, যেহেতু বর অনেক দিন থেকে চাইছিল ভুনা মাংস খাবে। তো কিছুদিন আগে আরাফ আমার এই যে এই মশলাগুলো দিয়েছিলাম লাইভে থাকাকালীন, এক বাটির সে ডবল, তো এটাই শুধু দিয়েছি। আর মাংসের আস্ত মশলাপাতি সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এই যে কষিয়ে নিয়ে রান্না করছি। মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছিল, টাটকা ফ্রেশ মাংস। একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, নিচের দিকে তলার দিকে লেগে যাচ্ছিল সেজন্য। আর মাংসটা যদি এরকম একটু বেশি করে কষিয়ে কালো কালো করে কষিয়ে নিয়ে রান্না করা যায় ভেজে ভেজে, সেই মাংসটা একদম ভুনা ভুনা হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমার বর যেহেতু বলেছে ঈদের মতো মাংস রান্না করে দেবে, কোরবানি ঈদে যেহেতু খালি ভুনা মাংস খায় সেই রকমটা খাবে, তো ভাবলাম বরের যেহেতু আশা তো পূরণ করি। গত শুক্রবারে রান্না করে দিতে পারি নাই, বাচ্চাটা খুবই অসুস্থ ছিল, তো এই শুক্রবারটা ভাবলাম হ্যাঁ করে দেই। তারপরে ওই যে আরাফের জন্য তিন চারটা আলু দিয়েছিলাম, আস্ত আলু, আলু আবার বড় করেই দিয়েছি, যেহেতু ওর আব্বু আলু পছন্দ করে না মাংসে, আরাফটা খায়। আর এই যে গরম টকবগে পানি বলক পাড়ানো, সেই পানি দিয়ে দিলাম মাংসে। আর গরম পানি দিলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি বলক উঠে আসে আর তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু শুক্রবারটা নামাজ পড়ে এসেই খেতে বসে ছেলেরা, সেজন্য একটু রান্না তাড়াহুড়ো, গরম পানি দিয়েছি। আর এই যে প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি, হুইসেল বাজছে। আর আমার প্রেশার কুকারে তিনটা হুইসেল বাজালে যে কোনো মাংসই সেদ্ধ হয়ে যায়, হকিন্সের প্রেশার কুকার। আর এদিকে আমি এই যে ছোটো মাছটা চচ্চড়ি করছিলাম, তো আমার কালকের ভিডিওতে অলরেডি গিয়েছে। আমার মাছগুলো একেবারেই খারাপ, মানে এত সুন্দর সবজি দিয়ে যে মাছ চচ্চড়ি করেছি, খাবো যে একটা কি সুন্দর একটা সেন্ট হবে মাছটাতে খাবার সময়, মাছটার ভেতরে একদম গন্ধ, গ্যাস দিয়ে মাছ মেরেছে সেজন্য হয়তো। তো মাছটা খেতে তেমন একটা ভালো লাগেনি একেবারেই। আর ফ্রিজে অর্ধেকটা রেখেছি, সেটুকু রান্না করতেই পারছি না, মনে হচ্ছে খাবো কি করে। তো এই যে মাংসটা হয়ে আসছে, হ্যাঁ মানে প্রেশার কুকার থেকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর আমি এভাবেই রান্না করি, প্রেশার কুকারে রাখি না মাংস। প্রেশার কুকারে রাখলে ওই যে ঝোলটা উপরে থাকে, তেল ভাসে শুধু, ওরা পছন্দ করে না প্রেশার কুকার থেকে খাওয়া। তো এই যে মশলা যেটুকু ছিল সম্পূর্ণই দিয়ে দিলাম, যাতে ভুনা মাংসে ভালো লাগে খেতে। তো মাংসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আসছে, ঝোলগুলো গাঢ় গাঢ়। আমি যেহেতু বেশি বেশি দিয়ে দেই পেঁয়াজ সব কিছুই, সেহেতু ঝোল গাঢ় গাঢ় হয়ে আসছে। আর এরকমটা থাকতে আমার বর বারবার চেক করছিল যে যে ওর ক্ষুধা লেগেছে। আমি আবার বলছিলাম তুমি একটু যেয়ে দেখে এসো, আমার গরম লাগছে, রান্না করতে করতে একটু কাত হয়েছি। আমি রান্না করতে করতে এসে রান্নাঘর থেকে এসে রুমের মধ্যে কাত হই। আর এই যে বাইরের লুকটা দেখেন কি সুন্দর, ও বারবার দেখছিল, আমিও দেখছিলাম। এভাবে রান্না করে আমরা দুজন মিলেই, বাচ্চারাও দেখে সময়তে এভাবে রান্না করতে মজাই লাগে বাচ্চা কাচ্চা নিয়ে। আর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারিটা। আর আমার ভিডিওটা একান্তই ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলও আছে, সেখান থেকে আপনারা ঘুরে আসবেন, হ্যাঁ JINAT REHANA VLOGS নামে। তো ইউটিউব চ্যানেলে থেকে দেখে থাকলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, এখান থেকেও দেখলে ফেসবুক থেকেও দেখলে একান্ত একটা কমেন্ট করে যাবেন, তাহলে ফলো পাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। আমার বরটা খাচ্ছিল চচ্চড়ি দিয়ে, আর এদিকে যে আমি খাবো সেটা সাজিয়েছিলাম প্লেট। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।